ফোন দেওয়ার সঙ্গে সঙ্গে কেউ বলবেন না যে ঘাড়ের কাপড় সরাও অথবা উন্না সরাও অথবা এইগুলো এগুলো করো। এইগুলো কাবিন করে কি কি হবে? কাবিন দিয়ে কি আমার কি কাবিনের টাকা ধুয়ে পানি খাওয়াবে? যারে নিয়ে সংসার করবো সেই যদি ঠিক না থাকে। কাবিন হয়েছিল 2 লাখ টাকা।
পারেন না।
স্বামীরা সুখে রাখলেও তারপরও ছেলেরা অন্য মেয়েদের দিকে নজরটা দেয়।
পরি কি অবস্থা? প্রিয় দর্শক, এই যে আমাদের সামনে একজন হলুদ ড্রেস পরা একজন আপুকে দেখতে পাচ্ছেন।
আছে তো
আপুর নাম হলো কি জানো?
পপি।
সোলেমান ভাই পপি। আমি এর সোলেমান ভাই বলে ডাকি। পপি আপু কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আছে কোনো মতো ভালো।
কেন খাবার দাবার দেয় না?
খাবার দাবার কিভাবে দেবে? খাবার দাবার চাইতে গেলে খালি অনেক কষ্ট জ্বালা দেয়, কিভাবে হবে খাবার দাবার?
কোন জায়গা জ্বালা দেয়?
কোন জায়গায় জ্বালা দেয়? পেটের ক্ষুধা
ও, আমি ভাবছি অন্য কোথাও জ্বালা দেয়।
না, অন্য কোথাও জ্বালা দিব কেন?
বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ বিয়ে হয়েছে তো, একটা ছেলে আছে আমার।
আচ্ছা, জামাই কি করে?
জামাই কিয়া করে? জামাই আরেকটা বিয়ে করছে, সেই সংসার নিয়ে থাকে, সে খাওয়ান খোরাক দেয় না, তার কাছ থেকে ডিভোর্স হয়েছে। এইটাই।
আচ্ছা, খাওন খরচ, জামাই খাওন খরচ দেয় না কেন?
দেয় না কেন? সে বিয়ে করছে, সে তার সংসার নিয়ে থাকে, সে তার আমার দিকে তাকায় না। আমি নিজেই তার কাছ থেকে ডিভোর্স নিছি। এখন একটা মেয়েকে চায় কখনো যে একটা স্ত্রী থাকতে আরেকটাকে নিয়ে সংসার করার মতো? মনে করো দুইজন এক জায়গাতে থাকতে ইচ্ছে করে না, তার জন্য স্বামীকে বলছি যে তুমি তাকে নিয়ে সংসার করো, আমাকে ডিভোর্স দিয়ে দাও। আমি তার কাছ থেকে ডিভোর্স নিছি।
কেন স্বামীর দুর্বল?
দুর্বল হইলে কি আর সে দুইটা বিয়ে করতে পারে? দুর্বল অদুর্বল না, তার ভালো লাগছে বিদায় সে বিয়ে করছে।
আচ্ছা, তো আপনি বিয়ে শাদী করেন নাই আর?
জি না,
কেন?
আশা আছে তো, যদি মনের মতো একটা মানুষ পাই সেরকম, তাহলে সেরকম যদি হয় তার সঙ্গে দেখা যায় যদি ভাগ্যে থাকে তাহলে হবে বিয়ে শাদী।
তো আমি না আপনাদের প্রতিবেদন করি অনেকের, হ্যাঁ, তো এই প্রতিবেদনে অনেকেই বলে যে আপনাদের বিয়ে হয় নাই বা বিয়ে করতে চায়, স্বামী চলে গেছে। এখন প্রত্যেকটা মেয়েরই একই সমস্যা, মানে আমি বুঝলাম যে এই মেয়েদের সমস্যা আছে,
জি না, মেয়েদের সমস্যা নাই, মেয়েদের কোনো সমস্যা থাকে না।
মেয়েদেরই সমস্যা আছে।
ছেলেরা মনে করো যে কোনো একটা মেয়ে দেখলেই মেয়ের পিছনে ঘুর ঘুর করে দৌড়ায় যায়, কিন্তু মেয়েরা কখনো চায় না যে একটা স্বামী রেখে আরেকটা স্বামীর সঙ্গে সংসার করুক।
হুম।
মেয়েরা চায় যে মোটা ভাতে মোটা কাপড়ে একখানে থাকবে, সারাটা জীবন একখানে থেকে কাটাবে, এটাই আশা করে।
এখন বিষয়টা কি জানেন? বিষয়টা হলো যে আপনি যদি একটা পুরুষকে সুখী রাখতে পারেন, ঠিক আছে, তাহলে ওই পুরুষ কখনোই অন্য কোনো নারীর কাছে যাবে না। আপনি ব্যর্থ যে আপনি সুখী, আপনার স্বামীকে সুখে রাখতে পারেন না।
স্বামীরা সুখে রাখলেও তারপরও ছেলেরা অন্য মেয়েদের দিকে নজরটা দেয়।
কেন?
কিন্তু
আপনার মধ্যে যেটা আছে কি অন্য মেয়ের মধ্যেও তাই নাই? না।
আছে তো, থাকলে কি হলো, মনে করো সে আগে তাকে হয়তো ভালোবাসতো, গোপনে গোপনে প্রেম করতো, তাই
তো গোপনে গোপনে প্রেম করতে আপনি এটা জানতেন না?
জি না, জানলে কি আর আমি এটা করতে দিতাম? জানি না দেখেই তো সে করছে।
আচ্ছা
করার পরে তবে জানছি যে সে বিবাহিত, বিয়ে করছে।
আচ্ছা, আর বাচ্চা কাচ্চা কয়জন?
আমার একটা ছেলে।
এখন বর্তমানে কি করেন আপনি?
এখন বর্তমানে এই যে মানুষের বাসাতে কাজ করি, এটাই।
কত করে পান
দেয় 200 টাকা করে দেয়। 200 টাকা কি হয়?
একদিনই এক একটা কাজে 200 করে?
এক একটা কাজ মানে একটা কাজই, বাসাতে থাল বাসন ধোয়া, ঘর মোছা, এমনি রান্না বান্না করা।
আচ্ছা, গলায় কি ওইটা কি স্বর্ণের চেন?
স্বর্ণের চেন কোনে পাবো, খাইতেই পারে না, সিটি গোল্ডের চেন। এইটি দেখো সব সিটি গোল্ডের কানে দিয়ে
খাইতে না যদি না পারেন তো এই অবস্থা কে?
কি অবস্থা।
এর মোটা মোটা কাটা।
ও স্বাস্থ্য হইলে এটা আল্লাহর দানের জিনিস। মোটা গাটা হইলেই কি মানুষে ভালো ভালো খাবার খায় নাকি?
স্বামী গেছে কতদিন?
গেছে তো 6 বছর।
6 বছর জামাই ছাড়াই বিয়ে শাদীর প্রস্তাব পান নাই?
পাইছে, পাইলে কি হবে, মনের মতো তো হয় না। মনের মতো না হলে শুধু বিয়ে শাদী করলেই কি হবে? বিয়ে শাদী করলে তো 10টাও করা যায়, আবার না করলে সারা জীবন এমনিই থাকা যায়। কিন্তু মনের মতো একটা মন লাগবে, যার ভেতরে সৌন্দর্য মন আছে তাকেই বিয়ে করব। বিয়ে তো একবার করলাম, নিজের পছন্দ করছিলাম, এখন দেখলাম যে ভালো হলো না, সে আমাকেই ছেড়ে গেল। তো এখন
আপনাদের বিয়ে হয়েছিল কি আপনার পরিবার থেকে দেখে, নাকি আপনি নিজে নিজে বিয়ে করছিলেন?
না, আমাদের পরিবারের ভেতরে হয়েছিল, বাবা মার পছন্দ হয়েছিল।
বাবা মার পছন্দ। সংসার করছেন কতদিন?
এই তো মনে করো 1 বছর।
এক বছরে কয়টা বাচ্চা?
একটা ছেলে।
একটা ছেলে।
ছেলে 4 মাসের গর্ভে থাকতে তালাক হয়ে গেছে।
ও তখন তো ঠিকই গেছে। কাবিন করা ছিল কত টাকা?
আমাদের মধ্যে কাবিন করা হয় না।
কেন
কাবিন করে কি কি হবে? কাবিন দিয়ে কি আমার কি কাবিনের টাকা ধুয়ে পানি খাওয়াবে? যারে নিয়ে সংসার করবো সেই যদি ঠিক না থাকে। কাবিন হয়েছিল 2 লাখ টাকার মতো।
পাইছিলেন টাকা?
জি না,
এক টাকাও পান নাই? তাহলে পরে ওই কাবিন করে লাভ হইলো কি?
ওই তো এর জন্যই তো বললাম, কাবিন দিয়ে কি ধুয়ে পানি খাওয়া যাবে নাকি? যাকে নিয়ে সারা জীবন সংসার করব সেই যদি না থাকে, কাবিনের টাকা দিয়ে কি হয়?
বাড়িওয়ালা যে বাড়ি কাজ টাজ করতে যান তারা কোনো প্রস্তাব মুস্তাব দেয় না?
না, যে বাসাতে কাজ করি বাসার মালিক ভালো না,
মানলে কি ভালো না? কে কিছু প্রস্তাব মুস্তাব দিস?
বেতন দিতে চায় না ঠিক মতো। কাজ করাইলেও তা বলে কি এটা হয় নাই ওইটা হয় নাই। পরের কাজ তো জানেনই কেমন, পরের কাজ মনে করো যদি এত সৌন্দর্য করে করবা, তারপরও বলবে কি যে তোমার কাজে এটা নোংরা হইলো, ওইটা ওইখানে রইলো, এটা হইলো না, এইভাবে প্রশ্ন করে।
আচ্ছা, তো এখন প্রতিবেদনের সামনে কি করতে আছেন? আসার উদ্দেশ্য কি?
এই প্রতিবেদনের সামনে আইছি, যদি কোনো বিদেশি প্রবাসী ভাই, দেশি ভাইরা যদি কেউ পাশে দাঁড়ায়, এটার জন্য আসছে।
বিদেশিদের কি করবেন, দেশি ছেলেরা কি?
আমি সবারটা মিলেই বলছি, বিদেশি দেশি প্রবাসী ভাইয়েরা যেই দুঃখ কষ্টর মাঝে দাঁড়াবে সেই তো একজন মানুষ।
এখন আপনাদের মধ্যে অনেকে সাহায্য করে, হ্যাঁ, পরে মোবাইল বন্ধ করে ফেলা দেয়, পরে আর তার সাথে যোগাযোগ করে না, এর কারণটা কি?
জি না, জি না, আমার আমার মোবাইল কোনো সময় বন্ধ থাকে না। আমার ৮৬ নাম্বার এটা সবসময় খোলা থাকে।
তালা খুলে দে সলেমান, তালা খুলে দে।
হ্যাঁ, আমি এর আগে ওই যে একটা প্রতিবেদন করছিলাম, ওইটা এখন আমার এই সিমটা এখনো চলে।
প্রিয় দর্শক, বরাবর মতো বলে আসে আমাদের এই অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য করা হয়ে থাকে। বিভিন্ন সময় বিভিন্ন অসহায় মানুষের জীবনের গল্পগুলো আমরা তুলে ধরে আজকে আমাদের পপি আপুর ঘটনা শুনলাম। নায়িকা পপি জায়েদ খানের সাথে একটা কাবজাব আছে, তাই না? ছিল নাকি কাবজাব নাই?
জি না। উহু।
সিপাই যান নাই?
না।
আচ্ছা, যদি কেউ আপনার সাথে যাওয়ার জন্য, সিপাই যাওয়ার জন্য ফোন দিতে চায় বা রোমান্টিক কথা বলতে চায় রাতে, তো যোগাযোগ করার জন্য কোনো মাধ্যম আছে?
হুম। হ্যাঁ, আছে, ফোন নাম্বার আছে।
বলতে পারবেন নাম্বার?
যে জি না, মুখস্থ নেই।
আমি বলে দেবো।
হুম, বলে দিন।
প্রিয় দর্শক, আমি তার মোবাইল নাম্বারটি বলে দিচ্ছি, তবে এই নাম্বারটির মাধ্যমে যদি অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনা ঘটে তাহলে অবশ্যই চ্যানেল কর্তৃপক্ষ তার কোনো দায়ভার নেবে না। তার মোবাইল নাম্বারটি হলো 01703501286, 01703501286। পপি আপু,
হুম, বলো।
এখন বলেন দর্শকদের যে দর্শক ভিডিওতে আমার মোবাইল নাম্বার দিয়ে দিলাম।
হ্যাঁ, ভিডিওতে মোবাইল নাম্বার তো দেওয়া থাকবে, দিয়ে দিলাম যে দর্শক ভাইয়েরা ফোন করবেন, আমার এই নাম্বারটা পাইলে আমার এই নাম্বারে ফোন দিলে আমারে পাইবেন।
আচ্ছা, রাত 12টার পরে যদি কল দিতে চান তাও পাবে?
এখানে রাত ১২টার পরে কেন, রাত সারা রাতে যদি কল দেয়, সারা রাতে ফোন খোলা থাকবো, ফোনে কল আসলে ফোন রিসিভ করবো। আর যদি ঘুমাইয়ে পড়ি তাহলে মনে ভাববে যে ঘুমাইয়ে পড়ছে, আর ফোনটা রিসিভ করা যাবে না।
আচ্ছা, কারখানা প্রোডাকশন কেমন?
হুম।
যাই হোক, বলতেছি যে এখন বর্তমানে দর্শকদের এখান থেকে আমরা বিদায় নিই, ঠিক আছে? দেখা হবে আগামী কোনো পর্বে। দর্শক, আমরা একেবারে অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
হ্যাঁ, দর্শক ভাইদের উদ্দেশ্যে বলা আছে তো, যে ভাইয়েরা আমার পাশে থাকবে সেই ভাইরাই ফোন দিবেন। আর ফোন দেওয়ার সঙ্গে সঙ্গে কেউ বলবেন না যে ঘাড়ের কাপড় সরাও অথবা উন্না সরাও অথবা এইগুলো এগুলো করো, এইগুলো দর্শক ভাইদের বলতেছে, এগুলো বলবেন না। মা বোন সবারই আছে, কিন্তু অনেক দুঃখে কষ্ট পড়ে প্রতিবেদনের সামনে আসছি।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।